হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার হাতের যে ডিভাইসটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে Realme Note 70, একদমই নিউ লঞ্চিং একটা প্রোডাক্ট। এটার ডিজাইনটা দেখেন, অসাধারণ একটা ডিজাইন পাচ্ছে। এই ফোনটাতে ইউজ করছে 6300 ম্যাসিভ ব্যাটারি। 6300 এমএএইচ ব্যাটারি দেওয়ার পরও ফোনটা কিন্তু আলট্রা স্লিম ইউজ করছে। থিকনেস হচ্ছে 7.94 মিলিমিটার। দুর্দান্ত চার্জ ব্যাকআপের সাথে অসাধারণ কিছু ফিচার এটাতে পেয়ে যাচ্ছেন। ডিসপ্লে 90 হার্টজের আলট্রা স্মুথ ডিসপ্লে, টাচ রেসপন্সটা অনেক স্মুথ পাবে। এই ফোনটাতে মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্ট দিচ্ছে। হাত থেকে পড়ে গেলে যে ফোনগুলো ডেন্ট হয়, ভেঙে যায়, এই ফোনটা সহজে ভাঙবে না, কারণ এটা বিল্ড কোয়ালিটিটা অনেক স্ট্রং ইউজ করছে। IP54 rating, হঠাৎ বৃষ্টি বাদল ছিটাফাটা পানিতেও আপনার এই ফোনটা অনেক স্মুথলি চালাতে পারবে। ফোনটাতে পেয়ে যাচ্ছেন 300% আলট্রা বুম সাউন্ড। এই ফোনটাতে পেয়ে যাচ্ছেন পালস লাইট। এই পালস লাইটে হচ্ছে আপনার কয়েকটা ফাংশন ইউজ করতে পারবেন। ফোনটাতে পেয়ে যাচ্ছেন 13 মেগাপিক্সেলের ক্যামেরা। ক্যামেরা কোয়ালিটিটা অনেক ভালো ইউজ করে ছবি তোলেন, ছবি ডিটেলটা অনেক ভালো পাবেন। পিছনে 13 মেগাপিক্সেলের ক্যামেরাটা দিচ্ছে, ছবি ডিটেলটা অনেক সুন্দর পাবেন। এখানে স্ট্রিট মোড। ফোনটাতে পেয়ে যাচ্ছেন ডুয়াল ভিউ রেকর্ডিংটা। আপনারা দেখেন, সামনে পিছনে দুদিকে হচ্ছে ভিডিও রেকর্ড করতে পারবেন। এই ফোনটা আপনাকে দৈনন্দিন ইউজারের এক্সপিরিয়েন্সটা আরো ভালো দেবে, কারণ এখানে এআই অনেক এক্সপিরিয়েন্স দিচ্ছে আপনাকে। যেমন এআই ইরেজার অপশন আছে, তারপর এআই ক্লিয়ার ফেস আছে। এই প্রাইস সেগমেন্টের ভিতরে এরকম এক্সপিরিয়েন্স কিন্তু আপনি অন্যান্য ব্র্যান্ডের ফোনগুলোতে পাচ্ছেন না। এবং এই ফোনটার প্রাইস রেঞ্জ যদি আপনি শোনেন, অবাক হয়ে যাবেন। এটার 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট হচ্ছে 11,999 টাকা। 4 জিবি 128 জিবি ভেরিয়েন্ট হচ্ছে 12,999 টাকা। খুবই রিজনেবল প্রাইস। আর এই রিজনেবল প্রাইসের মধ্যে আপনি এই সকল কিছু ফিচার পেয়ে যাচ্ছেন। এই ফোনটা আপনাকে পারচেস করতে আসতে হবে বসুন্ধরা সিটি মার্কেটে, বেসমেন্ট 1, 52 নম্বর দোকান, সাহিল টেলিকম। এবং এই ফোনটার সাথে আপনারা যদি এই শোরুম থেকে পারচেস করেন, আমরা কিছু এক্সক্লুসিভ গিফট অফার দিয়ে দিচ্ছি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।